Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ইফতার মেহফিল ও বস্ত্র বিতরণের সম্প্রীতির বার্তা হরিহরপাড়ায়। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির উদ্যোগে আয়োজন করা হলো ইফতার মাহফিল ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এই মহতি উদ্যোগের ব্যবস্থাপনা করেন Murshidabad জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস। সোমবার সন্ধ্যায় চোয়া বিবিপাল বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হয় ইফতার মাহফিল ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Murshidabad লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, Murshidabad জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহতাবুদ্দিন শেখ সহ ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব।
আজকে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহতাবুদ্দিনের ডাকে এবং প্রিয় নেতা এই এলাকার Shamsujjoha Biswas, ex block president Hariharpara এবং বর্তমানে তিনি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েতের সমিতির আমাদের যিনি দলনেতা উনিও আগে ব্লক সভাপতি ছিলেন এই ব্লকে, মমিনুল হাসান। সকলে মিলিতভাবে আজকে এই সুন্দর পরিবেশে যে ইফতার পার্টির আয়োজন করেছিল, সেই আয়োজন ছিল আমাদের আড়াই থেকে তিন হাজার মানুষ উপস্থিত হবেন এবং আমরা সেইভাবে মানুষকে ডেকেছিলাম, কিন্তু আস্তে আস্তে দেখলাম ছ হাজার, সাত হাজার, আট হাজার পার হয়ে যাচ্ছে। সমস্ত মানুষের কাছে আহ্বান করেছিলাম যে বাঁধ ভাঙা স্রোত হরিহরপাড়ার চুয়া হাই স্কুল এবং চুয়া বাজার দেখলো যে কত মানুষ না ডাকলেও তারা কিভাবে জনস্রোত তৃণমূলের ডাকে সাড়া দিয়ে তারা আসছে। তাহলে সহজে বোঝা যায় যে হরিহরপাড়ার মানুষ তৃণমূলমুখী এবং তারা চায় হরিহরপাড়ার সংগঠন তৃণমূলের আরো শক্তপোক্ত হোক এবং তাদের ডাকে সাড়া দিয়ে যেভাবে মানুষ এসেছে, অসংখ্য মানুষ, তাদেরকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাই। অনেক মানুষ, প্রায় পাঁচ হাজার মানুষকে আমরা ইফতারের সামগ্রী ঠিকমতো তুলে দিতে পারিনি, দুটো খেজুর দিয়ে তাদের ইফতারের ব্যবস্থা করেছি। তারা এত বড় মহফিলে এসে কোনো রকম ক্ষোভ বিক্ষোভ কিছু ছিল না। সর্বোপরি নিজেরা নিজেদের পকেটের পয়সা খরচ করে গাড়ি করে তারা এখানে এসেছে, আবার বাড়ি গেছে। একটা মিটিং করতে গেলে কত লক্ষ টাকা শুধু মানুষ আনার ভেতরে খরচ করতে হয়, আর এই মানুষ নারীর টানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস তাদের টানেই ছুটে আসছে। সুতরাং এই মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আগামী দিনে এই মানুষের পাশে আমরা আছি, আমরা থাকবো। হরিহরপাড়ার উন্নয়ন আগামী দিনে আমাদের স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আমাদের যা করতে হয় আমরা করব। এবং আগামী দিনে এই হরিহরপাড়ার ভোটার লিস্ট নিয়ে যে কাজ চলছে সে কাজও আমরা শুরু করব। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিংয়ে বিধানসভা ভিত্তিক কিভাবে ভোটার লিস্ট তৈরি হবে তার একটা রূপরেখা তৈরি করে দিয়েছেন ব্লক সভাপতির নেতৃত্বে। আমরা ডোর টু ডোর এলাকায় এলাকায় গিয়ে, বুথে বুথে গিয়ে সেই বুথের মানুষকে নিয়ে, বুথের কর্মীদেরকে নিয়ে, বিএলএদেরকে নিয়ে আমরা ভোটার লিস্টের কাজ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আগামী দিনে শুরু করব। সেই কাজটাও আমাদের সামনে আছে। আমরা কোনো কাজেই দলের কর্মসূচিতে আমরা পিছিয়ে থাকবো না, সব কাজে আমরা এগিয়ে যাব। হরিহরপাড়ার বারোটা অঞ্চল, বারোটা অঞ্চলের মানুষ এসেছিল। আগামী দিনে বারোটা অঞ্চলেই ঈদের আগেই আমরা আনুষ্ঠানিকভাবে কিছু দুস্থ গরিব মানুষকে অঞ্চল ভিত্তিক আমরা প্রত্যেকের এলাকায় এলাকায় গিয়ে বস্ত্র বিতরণের ব্যবস্থা করব এবং মানুষের কাছে পৌঁছবো। মানুষের সুখ দুঃখ বিপদ আপদ কার কি অসুবিধা আমরা পৌঁছবো। এই কাজের জন্য আগামী দিনে আমরা আরো বড় পরিকল্পনা করে হরিহরপাড়ার উন্নয়ন নিয়ে আমরা এগিয়ে চলেছি, আগামী দিনে এগিয়ে যাব।
দেখুন, এখানে আজকে আমাদের যা আমাদের আইডিয়া ছিল তাতে কিন্তু মানুষ আজকে প্রচুর এসেছে। এই ইফতার মাহফিলে আমাদের মাননীয় সাংসদ আবু তাহের খান, উনি দিল্লিতে ছিলেন, তার সঙ্গে আলাপ আলোচনা করে আমরা কুড়িতে একুশ তারিখে ডেট ফাইনাল করেছি। আমরা স্কুলের পারমিশন নিয়েছি, নেওয়ার পরে আমাদের মানুষকে বলতে দেরি হয়েছে, তার সত্ত্বেও মানুষের যা উদ্দীপনা বারোটা অঞ্চলে, তাতে কিন্তু সেই আশা অনুরূপ আমরা প্রথমে ক্ষমা চেয়ে নিয়েছি। আমরা মানুষকে খেজুর আর পানি শেষ পর্যন্ত দিয়েছি। আমাদের মানুষের তিন হাজার অ্যারেঞ্জমেন্ট ছিল, সেখানে আমার মনে হয় মানুষের সংখ্যা প্রায় ছ হাজার হয়েছে। ফলে এই যে এত মানুষ, মানুষের স্বতঃস্ফূর্ত ভাব, মানুষ কোথাও ঝামেলা করেনি। এই রোজা ইফতারি না পাওয়াতে মানুষ অনেকে বাজারে কিন্তু রোজা ইফতার করেছে, তার সত্ত্বেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আমরা প্রায় মানুষকে সাড়ে চার হাজার মানুষের উপর সেখানে আমরা কিন্তু সবাইকে রোজা ইফতার করাতে পেরেছি। এটাই আমাদের কাছে বিশাল পাওনা। মানুষ যেভাবে সাড়া দিয়েছে, এমপি সাহেবের ডাকে, আমাদের ব্লক সভাপতির ডাকে, আমাদের ব্লক সভাপতি এবং এমপি সাহেবের উপস্থিতিতে আজকে আমরা এখানে মিলিত হয়েছি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.